আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী 2025 ব্যাচের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের জন্য আবার নিয়ে আসলাম আমি সেট এবং ফাংশন অধ্যায়ের অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীল কীভাবে আনসার করতে হয় তার নিয়ম নিয়ে। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম তালিকা পদ্ধতিকে মানে গঠন পদ্ধতি থেকে কীভাবে তালিকা পদ্ধতি থেকে একটি সেটকে রূপান্তর করতে হয়। আর তালিকা পদ্ধতি রূপান্তর করার পর আপনার কাছে যে প্রশ্নগুলো আসতে পারে সেটা হচ্ছে ইন্টারসেকশনের মান বের করো, ইউনিয়নের মান বের করো, ক্রস গুণনের মান বের করো, বাদ এর মান বের করো, পূরক সেটের মান এবং পাওয়ার সেটের মান বের করো। তো আজকে ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে আপনাকে এই ছয়টার মান বের করার সিস্টেম দেখাবো। আশা করি ছয়টার মান যদি আপনারা ভালোভাবে আয়ত্ত করতে পারেন, মান নির্ণয়টা আয়ত্ত করতে পারেন, ইনশাল্লাহ একটা সিকিউ আপনারা কমন পেয়ে যাবেন। তো আসেন, আমরা আগের ভিডিওতে দেখিয়েছি যে গঠন পদ্ধতি থেকে কিভাবে তালিকা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। মনে করেন এ একটা সেট আমি গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে পেলাম 1 2 3, বি আর একটা সেট হচ্ছে 2 3 এ। এই দুইটা সেট দিয়ে অর্থাৎ তালিকা পদ্ধতির এই দুইটা থেকে কিভাবে আমি ইন্টারসেকশনের মান বের করি, আপনাকে বলা হলো যে এ ইন্টারসেকশন বি এর মান নির্ণয় করো বা কি হতে পারে। তো প্রথমে আপনি দেওয়া আছে এ, দেওয়া আছে বি, এটা নির্ণয় করে ফেলবেন। তারপরে আপনি লিখবেন এ ইন্টারসেকশন বি সমান সমান এ এর মানটা কি 1 2 3, ইন্টারসেকশন বি এর মানটা কি 2 3 এ। এখন দেখুন তো ইন্টারসেকশনের কাজ হচ্ছে যেটা কমন আছে শুধুমাত্র কমন সংখ্যাটা নেওয়া। এই দুইটা ইয়ের মধ্যে সেটের মধ্যে কমন কি আছে, 2 কমন আছে, 3 কমন আছে, সুতরাং ইন্টারসেকশনের আনসার হবে 2 এবং 3। এই হচ্ছে ইন্টারসেকশনের কাজ। আশা করি আপনারা বুঝতে পারছেন। আসেন এখন ইউনিয়নের কাজ কী হবে। মনে করেন এখানে ইন্টারসেকশন না দিয়ে দিয়ে দিল ইউনিয়ন। যদি ইউনিয়ন দেয় তাহলে তার কাজটা কিভাবে করতে হয়। কেন যদি ইউনিয়ন হয়, মার্কারের সমস্যা করতেছে, ইউনিয়ন যদি হয় তাহলে তার কাজটা কিভাবে করতে হয়। ইউনিয়নটা হচ্ছে সংযোগ করা, অর্থাৎ সবগুলা সেটকে একত্রিত সংযোগ করা, কমন হোক আনকমন হোক যা আছে সবগুলা সংযোগ করতে হবে। তাহলে এখানে কি আছে সংখ্যাগুলা 1 2 3 এবং বর্ণ কে আছে এ। এই হচ্ছে ইন্টারসেকশনের কাজ। আমরা দুইটার নিয়ম শিখে ফেললাম। এখন আসেন ক্রস গুণন যদি চাই, এখানে যদি ক্রস গুণন দেয় তাহলে আনসারটা কি হতে পারে।
প্রথমে আপনি এখানে ক্রস গুণন দিয়ে দিবেন, ক্রস গুণন, মান বসানোর পরেও ক্রস গুণন। এখন ওয়ানের সাথে এই তিনটা উপাদানের ক্রস গুণন হবে, 1 2 একটা উপাদান, 1 3 1 এ, তারপরে 2 2 2 3 2 এ, তারপরে 3 2 3 3 3 এ। সবগুলো যেহেতু এক সেটের উপাদান, সুতরাং এখানে সেকেন্ড, এটাই হচ্ছে ক্রস গুণনের অ্যান্সার। আমরা তিনটা নিয়ম শিখে ফেললাম। 4 নম্বর নিয়মটা হচ্ছে যদি এখানে বাদ চিহ্ন দেয় তাহলে আনসারটা কী হবে? আশা করি লিখে ফেলেছ। বাদ চিহ্ন যদি দেয়, এখানে যদি বাদ চিহ্ন থাকে তাহলে ডানের উপাদানগুলা থেকে যে উপাদানটা বামের সংখ্যার সাথে মিলবে শুধুমাত্র সেটা বাদ দিয়ে দিবেন। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে 2 এবং 3 এই দুইটা উপাদান বামের উপাদানের সাথে মিল আছে, সুতরাং এই দুইটা বাদ চলে যাবে। বাদ দেওয়ার পর থাকবে শুধুমাত্র 1, এই হচ্ছে বাদ আনসার। আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। আর এই যে পূরক সেট যেটা, এটা একটা সূত্র, এ পূরক সমান সমান you minus A, B পূরক সমান সমান you minus B, C পূরক সমান you minus C, D পূরক সমান you minus D. এভাবে ইউ এর মান দেওয়া থাকবে, মাইনাস বলতে বাদ, ইউ বাদ এ, ইউ বাদ বি, আসলে মাইনাস নয়, এটা বাদ চিহ্ন। তো সেম ওইভাবে করবে নাকি, এটা শেষ। পাওয়ার সেটের কাজটা কি, মনে করেন একটা সেট দিয়ে দিল, দিয়ে বললো যে তার পাওয়ার সেট নির্ণয় করো। এ একটা সেট দিলাম আমি, এ সমান সমান এ বি সি ডি, দেওয়ার পরে বলল এই সেটের পাওয়ার সেট কত। তো উপাদান যখন 4টা তাহলে পাওয়ার সেট হবে 16টা। আমরা জানি 2 to the power n সূত্রটাকে মেনে চলে পাওয়ার সেটে। তো কীভাবে নির্ণয় করব? পি এ সমান দেওয়া আছে, এ সমান সমান এটা লেখার পরে আপনারা লিখবেন পি এ সমান সমান, প্রথমে এ একটা উপাদান, বা প্রথমে আপনি ফাঁকা সেট দিতে পারেন, লাস্টেও দেওয়া যায়, কোনো সমস্যা নাই। এরপরে এ একটা উপাদান আলাদা, বি একটা উপাদান আলাদা, সি একটা উপাদান আলাদা, ডি একটা উপাদান আলাদা। প্রত্যেক উপাদান লেখার পরে কিন্তু আপনার ব্রেক কমা দিতে হবে, নতুবা অঙ্ক ভুল হবে। এরপরে একটা একটা করে শেষ হয়ে গেল। তারপরে দুইটা করে এ বি একটি উপাদান, তারপরে এ সি, তারপরে এডি, তারপরে বিসি বিডি, তারপরে সিডি। আপনারা যখন এটা করবেন তখন এইটাকে ধরবেন এবি এসি এডি, বাস এটা শেষ। তারপরে বিসি বিডি, এটাও শেষ, তারপরে সিডি, এইভাবে একটা একটা করে করবেন। এরপরে তিনটা করে যখন নিব, তিনটা করে নেওয়ার পরে আপনি এইটাকে প্রথমে ইয়ে করবেন, ঘুরে ফেলবেন। ঘুরে এখানে রইল কি এ বি সি তিনটা, তারপরে এটা ঘুরবেন, থাকলো কি এ বি ডি, তারপরে এটাকে ঘুরবেন, থাকলো কি এ সি ডি, তারপরে এটাকে ঘুরবেন, থাকলো কি বি সি ডি। এরপরে চারটে উপাদানকে আবার পুনরায় লিখবেন এ বি সি ডি। এই হচ্ছে আপনার পাওয়ার সেটের কাজ। তো আজকে এতটুকুই ছিল। আশা করি সেট ফাংশন থেকে যদি আপনারা এই নিয়মগুলো বুঝেন তাহলে ইনশাল্লাহ এর বাইরে অঙ্ক যাওয়ার কথা নয়, সেট থেকে ইনশাল্লাহ হবে। আর ফাংশন আলাদা জিনিস, ফাংশন ইনশাল্লাহ পরের ভিডিওতে আমি নিয়ে আসছি। তো আপনারা মনে রাখবেন, এই চারটা জিনিস মনে রাখলে হবে। পাওয়ার সেটটা একটু আলাদা। 2005 সালে যখন আমি বই লিখেছিলাম, আমার বই এই যে বইটা, এই বইয়ের মধ্যে তো আমি একটা কবিতা লিখেছিলাম এই চারটাকে স্মরণ রাখার জন্য। কবিতাটা হচ্ছে, জাতের মেয়ে করবে বিয়ে এন সাহেবের পণ, জাত বেজাত সবার প্রেমিক ইউ সাহেবের মন, জোড়ায় জোড়ায় করে বিয়ে ক্রস সাহেব জন্য, ডানের সব বাদ দিয়ে মাইনাস সাহেব গণ্য। এইভাবে একটা কবিতা লিখেছিলাম আমি। তো আপনারা কবিতা স্মরণ রাখলে আশা করা যায় এন এর কাজ হচ্ছে মানে শুধুমাত্র জাতের প্রেমিক, জাত যদি হয় তাহলে সে নিবে, are you হচ্ছে জাত বেজাত সবার প্রেমিক। এটা জোড়া জোড়া করে বিয়ে, যে জোড়া আমি আগে দেখিয়েছি। আর এটা হচ্ছে বাদ, এটা পূরক সেট এবং পাওয়ার সেট আলোচনা করেছি। আশা করি আপনাদের ইনশাল্লাহ উপকারে আসবে। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন ইনশাল্লাহ। ধারাবাহিকভাবে এসএসসির সায়েন্স বিভাগের সব সাবজেক্ট আমার চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি পরীক্ষার আগেই 2025 সালের পরীক্ষার আগেই ইনশাল্লাহ কমপ্লিট করবো, এখানে সিকিউ এমসিকিউ যা আছে সবগুলা। আল্লাহ হাফিজ।